এবার ইয়েমেন থেকে ছোড়া মিসাইল গিয়ে আছড়ে পড়ল ঘুমন্ত সৌদি আরবে, যে বিষয়টি ইতোমধ্যেই হট্টগোল পাকিয়েছে গোটা মুসলিম বিশ্বে। গাজা ইস্যুতে চুপ করে থাকা আরব নেতাদের কপালে পড়েছে চিন্তার ভাঁজ। যদিও মিসাইলটি ইসরায়েলকে লক্ষ্য করে ছোড়া হয়েছিল, কিন্তু তা লক্ষ্যমাত্রা ভেদ করে আছড়ে পড়ে ঘুমন্ত সৌদি বাদশাহ যুবরাজ বিন সালমানের দেশে, যা রীতিমতো আতঙ্কিত করেছে দেশটির প্রশাসনকে। গাজা ইস্যুতে এই মুহূর্তে গোটা বিশ্বের কাছে সমালোচিত মুসলিম বিশ্বের এই মূল শেকড়, যে নবীর জন্ম না হলে পৃথিবীর জন্ম হতো না, সেই নবীর দেশের উম্মাতিরা ঘুমিয়ে আছে তার আরেক মুসলিম ভাইয়ের বিপদে, যা গোটা মুসলিম বিশ্বের কাছে নিন্দার শেষ সীমানায় পৌঁছে দিল সৌদি আরবকে। অথচ পর্যাপ্ত সামর্থ্য আর ক্ষমতা না থাকা সত্ত্বেও ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করে চলেছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। তাদের চূড়ান্ত সিদ্ধান্ত, যতদিন অবধি ফিলিস্তিনের প্রতি ইসরায়েলি হামলা বন্ধ না হবে ততদিন পর্যন্ত ইহুদিদের বিরুদ্ধে তাদের এই হামলা চলবে। অন্যদিকে ইয়েমেনের মিসাইল সৌদি ভূখণ্ডে আছড়ে পড়ায় হুথি বিদ্রোহীদের সাধুবাদ জানাচ্ছে নেটিজেনরা। সৌদির ঘুমন্ত বাদশাকে নিয়ে নিন্দাজনিত কমেন্টসে ছেয়ে গেছে মন্তব্যের ঘর। কেউ বলছে মিসাইলটি সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের কাঁধের উপরে পড়লেই বেশি খুশি হতাম, কেউ বলছে তার বাসভবনে পড়লেই বেশি ভালো হতো, আবার কেউ বলছে ঘুমন্ত বিড়ালকে একটু জাগিয়ে তোলার চেষ্টা আর কি। অনেকে মনে করে ইচ্ছে করে সৌদির উপরে মিসাইল ছুড়েছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা, কারণ তাদের মতো কাপুরুষদের একটা উচিত শিক্ষা দরকার। মধ্যপ্রাচ্যের এত পরাশক্তি মুসলিম দেশগুলির মাঝে একমাত্র ইহুদিবাদী দেশ ইসরায়েল, যারা নির্বিচারে অন্যায়ভাবে গণহত্যা চালাচ্ছে ফিলিস্তিনে। কিন্তু তা শুধুমাত্র ইরান সমর্থিত হুথি বিদ্রোহীরা ব্যতীত আর কারো চোখে যেন পড়ছে না। তারা আছে যে যার নিজেকে নিয়ে ব্যস্ত, যে কারণে অনেকে মনে করে ইসরায়েলের সঙ্গে এসব নামধারী মুসলিমদেরও উপযুক্ত শিক্ষা পাওয়া দরকার। তবে ভূপাতিত এই মিসাইল সম্পর্কে এখন পর্যন্ত কোনোরকম মুখ খোলেনি রিয়াদ। এ বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েল। তাদের আকাশসীমা ভেদ করে মিসাইলটি সৌদি ভূখণ্ডে আছড়ে পড়েছে বলে জানিয়েছে আইডিএফ।